লিখেছি থেকে আমরা আর্ট পেপারটা কালেক্ট করে ফেলবো। মেক শিওর আমরা আমাদের নাম এবং দিব এই জায়গাটা। গার্ডিয়ান যারা আছি তাদেরকে আমরা অনুরোধ করছি, আমরা এখন একদম শেষের দিকে, আর পাঁচ মিনিট যেহেতু আছে আমরা ধৈর্য ধরি সবাই। এই যে আমরা দেখছি যে একটু তাড়াহুড়ো করার কারণে আমাদের ওই যে এ পাশে কিন্তু একটা ইয়ে পড়ে গেছে। শায়েক চারটা পাঁচ বাজে, ঠিক চারটা দশে আমরা শেষ করব আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
না ভাইয়া।
সাজু, আবারও সাজু।
এই কাজটা করবো না আমরা শেষের দিকে, এতক্ষণ আমরা ধৈর্য ধরেছি, আর অল্প কিছু সময় আমরা ধৈর্য ধরবো। আপনাদের আপনারা আপনাদের জায়গাগুলোতে থাকবেন এবং বাচ্চাদেরকে সহযোগিতা করবেন, তাদের মেধা বিকাশে সহযোগিতা করবেন। এই যে মঞ্চের বাম পাশে।